আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি।
নতুন
নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।
কয়েকটা
একটা লাউ পাতা নিয়ে নিলাম, লাউ পাতার উপর দিয়ে দিলাম একটা চ্যাং মাছ। চ্যাং মাছ দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিব পেঁয়াজ কেটে রাখছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম এক সাইডে, আরেক সাইডে দিয়ে দিব রসুন, আস্ত রসুন দিয়ে একটু হালকা একটু লবণ ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়া হয়ে গেলে পানি একটু হালকা দিয়ে দিব। লাউ পাতাটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। কাঁচামরিচগুলো আমি এক সাইডে দিয়েছিলাম, দিয়ে এটা ঢাকনাতে ঢেকে রাখছিলাম। তারপর ঢাকনাটা একটু উঠিয়ে নিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু পানিটা শুকিয়ে গেছে এই জন্য আর কি। তো একটু আমি তেল দিলাম, দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। আর পাতাগুলো একটু চাপ দিয়ে দিয়ে পানি বের করে নিব। আমি কখনো এরকম করে ভর্তা খাই নাই, বিভিন্ন রকম খাইছি, বাট এভাবে কখনো খাই নাই যে লাউ পাতা দিয়ে চ্যাং মাছ দিয়ে এরকম করে। তো আজকে ফার্স্ট টাইমে করলাম, জানি না কেমন হবে, তবে আশা করি অনেক ভালো লাগবে। যদি আপনারা এরকম করে খেয়ে থাকেন ভর্তা, অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। আর আমি আজকে এই ভর্তাগুলো বানাবো শিলপাটায়, তাই তো বসে পড়লাম, শিলপাটা নিয়ে বসে পড়লাম। নিয়ে এই তো সব কিছু নিয়ে নিলাম। নেওয়ার পরে মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নিব। ভর্তা দিয়ে ভাত খাইতে যে কী যে মজা লাগে, তরকারি তো খাইতেই মন চায় না যদি যেই দিন বাসায় ভর্তা হয়। যে কোনো ভর্তাই আমার কাছে অনেক ভালো লাগে খাইতে। তো এই তো আমি নিচ্ছি সুন্দর করে, আগে পাতাগুলো ইয়ে করে নিলাম, ডলে নিলাম, তারপরে দিয়ে দিব মাছ, রসুন ওগুলো পিষে নিব।
বাট আপনারা
আপনারা চাইলে ব্লেন্ডার জারেও কিন্তু ভর্তাটা বানিয়ে খেতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে পাটায়, শিলপাটায় যে ভর্তা বানানো হয় এটার বেশি স্বাদ লাগে ব্লেন্ডারের চাইতে। এর জন্য আর কি একটু কষ্ট হতে পারে, বাট খাইতে অনেক মজা লাগে। গরম ভাত দিয়ে খাইতে কিন্তু ভর্তা অনেক বেশি মজা লাগে। আর যারা এগুলো খায় তারাই একমাত্র বোঝে এই ভর্তা দিয়ে গরম ভাত কতটা স্বাদ লাগে। তো হয়ে গেছে, আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম ভর্তা বানানোর পরে, দিয়ে এটাকে সুন্দর করে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমার ভর্তাটা হয়ে গেল। সবার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। তো আমার ভর্তা বানানো হয়েছে। বাইরে এসে দেখি আমার মা মাটির চুলেই উঠে দিছে কচু শাক, কচু শাক ভাজি করতেছে মাছ দিয়ে। তো আমি এখানে একটু আসলাম, এখানে একটু এসে একটু নেড়ে চেড়ে একটু দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে কচুর ভাজি, কচুর পাতার ভাজিটা খেতে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু জানাবেন। এটা কিন্তু মানে সবাই পছন্দ করে, কি আর বলবো, এত স্বাদ লাগে কচুর ভাজি। আর এক সাইডে যে লাউ, এটা হচ্ছে ঝোল করবে মাছ দিয়ে। তো আমাদের রান্না কেমন হলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।